তো শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। তো দেখুন, একটা ডিভিডি এবং সিডি ক্যাসেট যেটাই নেবেন চলে যাবে। তো এটা সিডি ক্যাসেট। তো এরকম সিডি ক্যাসেটে এমার্জেন্সি লাইট বানানো হবে। তো এটা একটা হাই এলইডি দিয়ে বানানো হবে। তো তিনখানা এলইডি নেওয়া হয়েছে এখানে, এগুলো থ্রি ওয়াটের। তো এগুলো ওয়ান ওয়াটেরও পাওয়া যায়। তো এখানে আপনারা থ্রি ওয়াটের করলে লাইটের গ্লেস অনেকটা বেশি হবে। দেখুন এইরকমই। আর এটা চার্জার সহ বানানো হবে, সকেট অফ অন। তো ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেল যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন অনেক ধন্যবাদ। এটা ওয়ান ওয়াটের দেখতে পাচ্ছেন, এগুলো থ্রি ওয়াটের। এই থ্রি ওয়াটের এলইডিগুলো আপনার জিরো সিক্স টর্চে থাকে, তো বুঝতে পারছেন কতটা ফোর্সে চলে। তো সরু চলুন, এই দেখুন একটা এরকম একটা সুইচ নিয়ে নিতে হবে অফ অন করার জন্য, ছোট্ট সুইচ একটা। আর চার্জের জন্য একটা জিরো সিক্স চার্জারের সকেট লাগাচ্ছি আমি। তো এখানে আপনারা পঁয়ত্রিশশো চার্জার লাগাতে পারেন বা আরও অন্য অন্য চার্জারের সকেট লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এগুলো এইভাবে লাগাতে হবে। দেখুন এইরকমই তিনটে আমি দিচ্ছি, তো আপনারা পারলে আরও বেশি দিতে পারেন। তো বেশি দিলে বেশি গ্লেস আসবে। তো আমি তিনটে দিয়ে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা এরকমই হবে। তো এটাকে আমি ভালো করে পয়েন্ট করে বসাতে হবে। তো কীভাবে পয়েন্ট করে বসাতে হবে তো দেখতে থাকুন, আমি করে দেখাচ্ছি। আর পুরো ডিটেলস দেখানো হবে, লাস্টে আমি দেখিয়ে দেবো। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোথায় কি কীরকমভাবে লাগানো হচ্ছে। তো এই কানেকশানগুলো এরকম করে নিতে হবে। আর এইখানে দেখুন একটা সাইডে দেখুন এই মাইনাস চিহ্ন আছে, তো এটা মাইনাস, একটা কাটা চিহ্ন আছে এই যে এখানে এইখানটায়। তো এটা দেখলে বুঝতে পারবেন প্লাস মাইনাস আছে। তো এইভাবে আপনারা এলইডিগুলো একইভাবে লাগাবেন, ঘুরে গেলে চলবে না।
তো আমি এগুলো স্পিডে লাগিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে লাগিয়ে নেবেন। আর এগুলো জ্যোতি হয় খুব হেভি আর অনেকক্ষণ ধরে চলে। আর এগুলো মোবাইল চার্জার দিয়ে চল চার্জ করা যায়। তো এরকমই একটা তার নিয়ে নিতে হবে। তো দেখুন এরকমই। তো এই ওপরে এক এক ভাই দিয়ে কানেকশানগুলো করে নিতে হবে। তো দেখুন ঠিক এইভাবে। তো আরেকটা তার নিয়ে আরেক ভাই কানেকশানগুলো করে নিতে হবে এইরকমই। তো উল্টো পাল্টা হলে চলবে না। তো ভিডিওটিতে যেভাবে দেখানো হচ্ছে আপনারা সেইভাবে করবেন। তো এই দেখুন কত সুন্দর হয়ে গেল। তো আমরা এবারে আমাদের আর কানেকশানগুলো করে নেব। তো তারগুলো এইভাবে ভালো করে পরিষ্কার করে লাগিয়ে নেবেন, দেখতে সুন্দর হবে। তো এরকম একটা ছোট সুইচ লাগাতে হবে। তো এখানে আটা দিয়ে বসিয়ে দিতে হবে এক সাইডে। তো এরকমই সুইচ লাগাতে পারেন, আর আরও অনেক রকমের সুইচ আছে সেগুলো লাগাতে পারেন। তো আমি আটা দিয়ে বসিয়ে দিয়েছি, দেখুন এইরকমই হবে। তো আরও অনেক ধরনের সুইচ থাকে, সেগুলোও বসাতে পারেন। তো এবার সকেটটা বসাতে হবে। আর কিভাবে কানেকশান করতে হবে আমি লাস্টে দেখিয়ে দিচ্ছি, তো একটু ধৈর্য ধরে দেখবেন। তো এই এইরকমই চার্জার সকেটটা নিয়ে নিয়েছি। তো এই সাইডে এরকমই লাগা লাগাবো। আর এই চার্জারের প্লাস মাইনাস একটু দেখে লাগাবেন। তো যদি না বুঝতে পারেন ভিডিওটি দেখে করবেন, তাহলে সেমভাবে বসিয়ে নেবেন। তো দেখুন এইরকমইভাবে বসিয়ে নেবেন।
তো আমাদের সুইচ সকেট বসানো হয়ে গেল। এবারে তারের কানেকশানগুলো করব। তো দেখুন আমাদের এগুলো বসানো রেডি হয়ে গেছে। তো আমি তারের কানেকশানগুলো করে নিচ্ছি। তো এইভাবে কানেকশানগুলো করে নেবেন। আর এই সুইচে বেশিক্ষণ হিট দেবেন না, সুইচটা খারাপ হয়ে যাবে। তো এইখান থেকে এরকম কানেকশান করে নেবেন এইভাবে। তো আমি এখানে একটা ব্যাটারি ব্যবহার করছি, এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট আটশো অ্যাম্পিয়ারে। তো আপনারা এখানে কম বেশি অ্যাম্পিয়ার ব্যাটারি ব্যবহার করতে পারেন। তো এই দেখুন এতটুকুটা। তো এখানে আর একটা ব্যাটারি দেখুন, এরকমই ছোট্ট ব্যাটারি, এটাও ব্যবহার করতে পারেন। তো এটার সাথে আরও ভালো সেট হবে। তো আমি ওই ব্যাটারিটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা অনেকটা ছোট, তো আমি এটা দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কানেকশানগুলো করে নিতে হবে। আমি কানেকশানটা দেখিয়ে দিচ্ছি স্পিডে, তো পরে কানেকশানের কানেকশানগুলো ভালো করে দেখিয়ে দেবো কোথা থেকে কীভাবে জুড়তে হয়। তো এরকম একটা রেজিস্টার নিতে নিয়ে নিতে হবে। রেজিস্ট্যান্টটার কাজ হচ্ছে যে হিটটা হয়, এখানে হিটটা অনেকটা খেয়ে নেবে, এলইডিগুলো বেশি হিট হবে না। তো এই দেখুন এরকম একটা কানেকশানে দিয়ে দেবেন। তো আমি এটা লাগিয়ে নিই। তো এরকম একটা কানেকশানে দিয়ে দেবেন। তো এটা বারো ভোল্টেও চালানো যায়, সিক্স ভোল্টেও চালানো যায়। তো আলাদা আলাদা রেজিস্ট্যান্স দিয়ে চালাতে হবে, রেজিস্ট্যান্সের মান আলাদা। তো এটা এইভাবে লাগাতে পারেন, বা ওই সাইডে আমি লাগিয়ে দিচ্ছি, এইখানটা দিলে আরও ফ্রেশ হয়ে যাবে। তো দেখুন এইভাবে লাগাবেন।
তো একটা টাইট দিয়ে বেঁধে দেবেন। দেখুন একদম পরিষ্কার হয়ে গেল। তো আমি কানেকশানগুলো দেখিয়ে দিচ্ছি। এটা ব্যাটারি কানেকশান রেজিস্ট্যান্স এসছে, এসে এখানে ব্যাটারি মাইনাস পয়েন্ট, এই যে এটা প্লাস পয়েন্ট, তো এই পয়েন্টটা মাঝখানে হবে। তো এইভাবে কানেকশানগুলো করবেন, এটা প্লাস পয়েন্ট। তো দেখুন আমাদের কাজ পুরো রেডি। তো দেখুন জ্যোতিটা কত সুন্দর। তো এবারে চার্জার দিয়ে দেখিয়ে দেব চার্জটা হচ্ছে কি না। তো চলুন, এরকম একটা চার্জার নিয়ে নিয়েছি, জিরো সিক্স চার্জার। তো এই চার্জারটা দিয়ে দেখব, দেখুন চার্জ হচ্ছে। তো চার্জ হলে লাল আলো জ্বলবে। তো এইভাবে চার্জ করলে কী হবে, ব্যাটারিটা অনেকটা ভালো থাকবে। ফুল চার্জ হয়ে গেলে অটোমেটিক ডিসচার্জ হয়ে যাবে, ব্যাটারিটা খারাপ হবে না। তো আপনারা এরকমই চার্জার দিয়ে চার্জ করতে পারেন। তো দেখুন একদম পরিষ্কার হয়ে গেল। তো এবারে জ্যোতিটা আরও দেখে নিন কত হাই পাওয়ারের হয়েছে। এই দেখুন একদম হাই পাওয়ার, একদম পরিষ্কার দেখা যাচ্ছে দেখুন, আর চলবে অনেকক্ষণ। তো এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন, কেমন লাগলো জানাবেন। তো অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ও দেখুন হেভি জ্যোতি, এমার্জেন্সি একটি লাইট। তো ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।